সরকার পরিবর্তনের পরে আবার নতুন করে সেই 11,000 ভাইবা হচ্ছে, যার মধ্যে এখনো 7,000-এর ভাইবা বাকি। এমত অবস্থায় 46তম বিসিএস, যেটা প্রশ্ন ফাঁসের গুজব উঠছিল, তো সেই ব্যাপারটাতে পিএসসি কিছু না কোনো তদন্ত করে কিছু কিছু লেজিটিমেট কারণ পাইছে, তারা সেই 46তম বিসিএস এরও আবার পুনরায় একটা রেজাল্ট দেয় 27 নভেম্বর। সেখানে আরো 11,000 প্রার্থীকে অতিরিক্ত ডেকেছে।
আপনার কি সবাই 46?
মিক্স, 44, 46 সব আছে।
বেশিরভাগ 44 থেকে 46 পর্যন্ত।
হ্যাঁ, মিক্স আছে। এখানে আমাদের আরেকটা পরিচয় আছে, আমরা ম্যাক্সিমাম বিভিন্ন ধরনের ফেসবুক প্ল্যাটফর্মের অ্যাডমিন বা চালাই। আমাদের যেমন আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, মেম্বার 1025 জন, এরকম এখানে সবাই হলো ওই অ্যাডমিন লেভেলের লোক। আমরা স্যারদের কাছে এই বিসিএস এর দীর্ঘসূত্রিতার জটের জন্য অনেক দিন ধরে রোড ম্যাপ চাই আসতেছি, যে রোড ম্যাপটা এটা তো আর কোনো এসএসসি বা এইচএসসি পরীক্ষা না যে আমরা জানি যে বছরে এই নির্দিষ্ট মাসে হবে, যেহেতু 4টা বিসিএস জট লেগে গেছে।
অনেকদিন ধরে।
ওনারা কমিশনের চার্জ নিচে 7 মাস হয়ে গেছে, 7 মাস ওনারা কোনো রোড ম্যাপ দিতে পারে না। উপরন্তু তারা একটা সার্কুলার দিয়ে যাচ্ছে, খালি পরীক্ষা নেবে। এখন পর্যন্ত তারা কোনোটা বিসিএস এর প্রক্রিয়া চূড়ান্তভাবে শেষ করে সুপারিশও করতে পারেনি। হঠাৎ করে তারা যেটা করলো, 46তম লিখিত পরীক্ষা যেটা 1100 নম্বরের হয়, সেটা রোজার একদম শেষ কর্মদিবসের আগের দিন তারা আমাদেরকে বললো 8 মে পরীক্ষা দিতে হবে।
এখানে মেয়ের মাসের শেষে নেওয়ার কথা ছিল।
হ্যাঁ, তারা আগে থেকে আমরা তাদের সাথে যোগাযোগ করতাম, তারা আমাদেরকে বলছে পরীক্ষা ডেট নিয়ে উদ্বিগ্ন কথা নাই।
8 মে মানে সামনের মাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা নিয়ে উদ্বিগ্ন কথা নাই, দরকার নাই। আমরা বারবার কমিশন আসছি যে আপনারা যদি ডেট দেন আমাদেরকে অ্যাটলিস্ট 2 মাস আগে ডেট দিন, ঠিক আছে?
আচ্ছা,
আমরা যাতে একটা মানসিক ব্যবস্থা, এখানে অনেক, আমি একজন ডাক্তার, আমি একজন অর্থোপেডিক সার্জন, তো এখানে এখানে বিভিন্ন পেশার লোক আছে, ডাক্তার সব আছে।
ম্যাক্সিমামই তো জব করতেছে এখন।
আপনারা তো বুঝছেন, হ্যাঁ, আমরা তো কিন্তু একদম সারাদিন পড়ার টেবিল আছে এরকম কিন্তু না, আমাদের তো কাজ করতে পড়তে হয়, এটা আপনারা জানেন যে এখানে যারা আছেন ওই স্যারও আপনার হলে মনে করেন একটা বিসিএস একটা চাকরি করতেছিলেন, বিসিএস পরীক্ষা দিচ্ছেন, হয়ে গেছে, ওটা ছেড়ে দিচ্ছেন।
না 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 না,
তো আমরা তাদেরকে বলছি আমাদের রোড ম্যাপ দেন, রোড ম্যাপ না দিয়ে এভাবে পরীক্ষা চাপিয়ে দিয়েন না। আচ্ছা, পরীক্ষা যখন চাপাইছিনি, আপনি 8 মে পরীক্ষা নিতে চাচ্ছেন, 6 তারিখে, 6 তারিখ আলোচনা, 8 মে কেন নিবেন? 8 জুন নিলে কি সমস্যা হয়? এক মাস পিছিয়ে দিলে কি সমস্যা হয়? কোনো যৌক্তিক কারণ নেই। তারা ওনারা যে যা কারণ দেয় যে পরে আমরা সেন্টার পাবো না, তারপর আমরা প্রশ্ন করে রাখলে না, প্রশ্ন করে রাখলে প্রশ্ন বলে লিক হয়ে যেতে পারে।
আচ্ছা, মানে আপনাদের মেনলি ছিল যে
এই যে উদ্ভট যুক্তি গেলাম, আজকে আমাদের এই যে আমরা কিন্তু বাইরে অবস্থান করছিলাম, ওনারা কিন্তু দেখছে 3 ঘন্টা বাইরে অবস্থান করছি, ঢুকতে হয়েছে কেন?
শান্তিপূর্ণ অবস্থান।
উনি হঠাৎ করে সাংবাদিকরা গেছেন আমাদের ব্যাপারটা জিজ্ঞেস করতে, পিএসসি প্রতিষ্ঠা বার্ষিক অনুষ্ঠান, উনি লাইভে এসে বলে দিলেন এখানে যারা বাইরে দাঁড়ায় আছে কেউ পরীক্ষা দিবে। আমরা কি আমাদের অ্যাডমিট কার্ড দেখাই তাহলে সবাই? কমিশন তো আমাদের জন্য, আমরা তো আসবো, আমরা তো স্টেক হোল্ডার, আমরা পরীক্ষার জন্য ওরা পরীক্ষা দিবে নাকি? এটা তো আমাদের ব্যক্তিগত সম্পত্তি না, এটা বাংলাদেশের জনগণের সম্পত্তি। এখানে যারা বসে আছে তারাই তো সামনে অ্যাডমিন ক্যাডার, পুলিশ ক্যাডার, বিভিন্ন ক্যাডারে যাবে, বা অলরেডি ক্যাডারে আছে, চেঞ্জ করার জন্য পরীক্ষা দিচ্ছে। আমরা এখানে কেউ ভ্যান্ডালিজম করতে আসি না।
না না,
ওনারা দেখছেন আমরা 3 ঘন্টা কি করছি, আপনাদেরকে 3 গাড়ি আনাইছি, 3 গাড়ি আনানোর মতো এখানে কি কোনো উদ্ভূত পরিস্থিতি আছে?
এই যে এটা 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 একটা।
আমার শুনেন শুনেন শুনেন, হ্যাঁ না স্যার, না কেপি ঠিক আছে, আমি 65 BMA long কোর্সে অ্যালাউ ছিলাম। আমার বাবা পিলখানা বিদ্রোহ আমাকে নিয়ে এসে বসছে, উনি অ্যাডমিন ক্যাডারের অ্যাডিশনাল সেক্রেটারি ছিলেন। আমার আপন ছোট ভাই 83 BMA long কোর্সে লেফটেন্যান্ট ইশতিয়াক, কুমিল্লা ক্যান্টনমেন্টের 22 বীর অ্যাডজুটেন্ট। আজকে আমার ছোট ভাইও ছুটিতে বাসায় আসছে, আমার বলছে তুমি বলে কি আন্দোলন টান্দোলন করতে যাচ্ছ? হ্যাঁ, তো বেসিক্যালি আমি চিকিৎসক মনে করি। আমার এই বছর ভাইকে বললাম, আমার মালয়েশিয়াতে আমার চাকরি হয়ে গেছিল, হ্যাঁ, আমি দেশে চলে যেতাম। দেশ চেঞ্জ হয়েছে, আমরা দেশে থাকতে চাই, দেশের প্রশাসনে আমরা নিয়োজিত হতে চাই। এখন আপনার যদি ব্রেনগুলোকে এভাবে উদ্ভূত পরিস্থিতি তৈরি করে একটা হটকারীভাবে কমিশন চালান, হটকারীভাবে ডেট দেন, আমরা যদি এখানে ব্রেনগুলো ড্রেন করে দেশের বাইরে চলে যাই, তা দেশ বাঁচতে কোনো উপায় নেই।
সিয়াম ভাই, আমি 30 সেকেন্ড কথা বলবো। সিয়াম ভাই, আমি 30 সেকেন্ড। স্যার, আরেকটা বিষয় আমরা বলতে চাচ্ছিলাম যে জুলাইয়ে আমাদের